পরে বলে জ্বালায় পড়ে গেছে ওই জায়গা সব পড়ে গেছে, পরে এনতে দিয়ে আনিয়ে দেয়।
এখন কি চাচ্ছেন?
এখন চাইতেছে এটা সূক্ষ্ম বিচার
সুষ্ঠু বিচার কি এখানে রেখে হবে?
এখানে রাখে মানে মনে করেন লাস্টে কই বাড়াইয়াম, মালিকও নাই, কন্ট্রাক্টরও নাই, লাস্টে কেটে নিই। আর বাপ এক কাপড়, আর মাথা কোনো ঠিক আছে? আমরা যখন দূরের মানুষ, আঙ্গুল মাথা ঠিক নেই, আর মাথা কেমনে ঠিক থাকবে?
লাশটা কি পুলিশ নিতে যাচ্ছিল?
ওকে, হ্যাঁ, পুলিশে নিবার চাইছে, আমরা পুলিশের দেয়া একটা, আমরা একটু সমাধানের ভিতরে চাই, তারপরে আমরা দিয়ে দেবো।
কার সাথে সমাধান?
ওই তো মালিক হইব, নাহলে কন্ট্রাক্টর আইব, একজনের মারফতে তো একটা কিছু হইব। লাস্ট আমরা এবার রাখলাম, থানাতে অফিসে দিতে হইব, মানে আইনের বিরুদ্ধে আমরা যাইতাম না।
আপনারা কি সমাধান চান?
আমরা সমাধান এদের আইনে যদি ফয়সালা চাই, এনা যদি ফয়সালা করে তাহলে আমরা নিতে লাস্ট যে কোনো একটা সিদ্ধান্ত তো যাইবে, মীমাংসার
কি ফয়সালা? কি ফয়সালা করবে?
এতক্ষণ
ভিতরে।
সিদ্ধান্ত তো হচ্ছে যে থানায় নেওয়ার জন্য।
চাইলেন তো বিচার, একটা বিচার চাই, সুষ্ঠু বিচার চাই বললেন, এখন আবার ফয়সালাটা কি?
ওই তো বিচার। আমরা যদি মনে করেন আঙ্গুল ছেলে তো আর পাইতাম না, ফেরত পাইয়াম। আমরা যদি বেড়া যদি দুনিয়া সব দেওয়া, আমরা কি ছেলে পাইয়াম? সেটা পাইতাম না। কিন্তু আঙ্গুর তো একটা সমাধান চাই আমরা।
চাই আসুন।
সমাধানটা কি এটা তো জানতে চাচ্ছি।
সমাধান একটা বাচ্চা আছে, বউ আছে, এটা তো একটা সমাধান করতে হবে। এখন যদি মালিক আইতো, কি কন্ট্রাক্টর আইতো, একটা কিছু করে।
হ্যাঁ,
শ্রমিক আন্দোলন চলবে, শ্রমিক আন্দোলন চলবে।
হ্যাঁ ভাই, আপনি ধরেন মাইক্রোফোন ধরেন,
আমরা এই বিষয়ে
যে যে কথা কইবেছেন সবার কথা নিব, কিন্তু একজন একজন, হ্যাঁ, হইহুল্লা করেন না। হ্যাঁ,
আমরা এই বিষয়ে চাই, আমাদের ভাই মারা গেছে, হ্যাঁ ইচ্ছাগত ভাবে এন কিন্তু কামের গ্রহণযোগ্য হয়েছে না, হালকা ভাবে কাম হচ্ছে, কামড় এন আমাদের শ্রমিক মারা গেছে, আমরা শ্রমিকের বিচার চাই এবং মালিক এবং কন্ট্রাক্টর হাজির হইব, পরে আনতে লাশ নিতে নিব।
ধরেন ভাই।
এছাড়া আমরা লাশ নিবা দিতাম না। আমরা 50,000 শ্রমিক আছি, 50,000 শ্রমিক আমরা সবাই সাহায্য করি। আমরা ফুলাফান বউ বাপ মা যা আছে সব আমরা চালাই। এছাড়া আমরা মালিক এবং মহাজন উপস্থিত না হলে আমরা লাশ দিতাম না।
কি ধরনের বিচারটা দাবি করছেন?
এই বিচার আমরা প্রশাসন আছে এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আছে, মেম্বার আছে, আমরা লইয়া তারা বই আজি সমাধান শেষ করতে পারে। আমরা সবাই সমাধান করে আমরা মানছি, মানার পরে আপনারা লাশ লইয়া যাবেন, আর আমার কোনো দাবি নাই পরে।
আচ্ছা, এই যে
ঘটনাটা ঘটছে আর কি চান?
মানে দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ ভাই, এটা বলেন বলেন।
বিল্ডিং ভেঙে ভেঙে ফেরে আছে গা, লোক মারা গেছে আমাদের শ্রমিক, আমাদের নির্মাণ শ্রমিক, ইউনিয়ন শ্রমিক। একটা সিদ্ধান্ত হোক, মালিক আসুক, মালিক এসে আমাদের সাথে একটা বসুক, কিভাবে একটা সিদ্ধান্ত করা যায়। এই সিদ্ধান্ত হইলে তখন লাশটা শ্রীপুর থানা যাবো, এর আগে যাইতো না।
হ্যাঁ, সবাই এক কথায়।
লাশ তো আমরা রাখবো না, লাশ তো মাটি দিতে হবে। তারা যাইবো, যাক, সমস্যা নাই। সিদ্ধান্তটা হলো মালিক এখন দূরে রয়েছে, দূরে রাখলে আমরা কার কাছে লাশটা দিব?
3-4 ঘন্টা যাবত এখানে শোয়ানো আছে লাশটা।
আর আমরা মালিকের একটা ক্ষতিপূরণ যা লাগে তা দে।
এটা পরিষদের চেয়ারম্যান না, না,
ঘটনাটা কি এটা একটু বলবেন যে আসলে কি হয়েছিল, মানে কি করতে গিয়ে মারা গেছে, এখন আপনারা কি চান, মানে এই ইয়েটা বলেন। হ্যাঁ বলেন ভাই।
যদি আগেও তো বলছি, যারা কথা বলতে চান নিব, কিন্তু একটু এক রাখেন, উনি কথা বলুক।
হ্যাঁ বলেন, সমান মোবাইল পিছাও।
আমাদের যে সময় আমরা আধা ঘন্টা সময় যাচ্ছি মালিক পক্ষে, মালিক পক্ষ যদি যে বাচ্চাটার দিকে যায় হলে মালিক পক্ষ আমাদের সমাধান আসা আর কি, তাহলে আমরা আর কোনো
মানে সমাধানটা কি ভাই? খালি সমাধান, মানে সমাধান কি সমাধান?
সমাধানটা মালিক পক্ষ বাচ্চাটা, একটা বাচ্চা 3 বছর বয়সের বাচ্চা, এই বাচ্চাটা কি করবো, কিভাবে বাচ্চাটার ভবিষ্যৎ কি, এই ফয়সালাটা দিয়ে দিলে আমরা আমাদের কোনো আপত্তি নাই, আমরা
আধা ঘন্টা পরে
দু একজন বলছে যে তারা একটু সময় নিবো, তারা দেখবো, তারা আধা ঘন্টা সময়ের মধ্যে তারা চেষ্টা করবো এটা সমাধান দেওয়ার জন্য আর কি। আমরা শুধু বাচ্চারা দিকে চাই, আমরা একটা সঠিক সিদ্ধান্ত চাই বাচ্চার কি ফয়সালা তারা দেবে,
যার বাড়ি পয়সাওয়ালা লোক সবকিছু করতে পারবো টাকা দিয়ে।
বলতে চাই না।
যদি আধা ঘন্টার ভিতরে উপস্থিত না হয় পরবর্তী কি চাওয়া?
পরবর্তী টাইমে যারা আছে সবাই শ্রমিক, নির্মাণ শ্রমিক যারা আছে, তারাই সিদ্ধান্ত নেবে, সকলের সিদ্ধান্ত
বলা যাচ্ছে না, সব
সকলের শ্রমিকের সিদ্ধান্ত অনুযায়ী।